ফেসবুক লাইভে এসে পুলিশ কর্মকর্তা পেটানোর হুমকি দেওয়া চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ হোসেনকে অবশেষে আটক করেছে পুলিশ।
হ্যাঁ, আমার জামাই গতকালকে রাতে অ্যারেস্ট হয়েছে। এটা নিয়ে এত হাই উল্লাস করার কিছু নাই, ঠিক আছে? মামলা যখন আছে অ্যারেস্ট হবেই। আপনারা যারা ভাবতেছেন আমার জামাই অ্যারেস্ট হয়েছে আর কোনোদিন বের হবে না, ওদের জন্য এক বালতি সমবেদনা। আমরা কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসবো। আমার জামাই বীরের বেশে চলে আসবে এবং যারা এই ঘটনা ঘটাইছে তাদেরকে ছাড় দেওয়া হবে না। এতদিন আমরা পলাতক ছিলাম, এখন তোমরা পলাতক থাকার বেলা। এখন আমার জামাই আইনি প্রক্রিয়া শেষ করে আমার কাছে আসবে, তখন ওনার খেলা শুরু হবে। খেলা মাত্র শুরু করছো তোমরা, শেষ করবো আমরা।
সাজ্জাদের বিরুদ্ধে মোট ১৭টি মামলা রয়েছে, যার মধ্যে হত্যা, অস্ত্র আইন ভঙ্গ এবং চাঁদাবাজির মতো গুরুতর অপরাধও রয়েছে। তার অপরাধের তালিকায় একটি উল্লেখযোগ্য ঘটনা ঘটে ২০২৪ সালের আগস্ট থেকে অক্টোবরের মধ্যে। সে সময় তিনি তিনজন বালু ব্যবসায়ীকে পরিকল্পিতভাবে গুলি করে হত্যা করেছিলেন।
रंग डालकर मारपीट करी है।
वो रोजे की हालत में थे, तो आप किसी के साथ जबरदस्ती नहीं कर सकते।
ভারতে হোলির সময় উচ্ছৃঙ্খল কিছু হিন্দুদের আক্রমণের শিকার হয়ে মারা গেছেন মধ্যবয়সী এক মুসলিম ব্যক্তি। ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের উন্নাও জেলায়। নিহত এই ব্যক্তির নাম শরীফ। গত শনিবার তিনি মসজিদে যাওয়ার পথে রং মাখানো থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করছিলেন। এ সময় তাকে জোরপূর্বক রং মাখানোর চেষ্টা করে উচ্ছৃঙ্খল ওই হিন্দু যুবক কিশোরেরা। পরবর্তীতে মধ্যবয়সী ব্যক্তিকে শারীরিকভাবে হেনস্থা ও মারধরও করা হয়।
মোটা দাগে যে দৃশ্যপট দেখেছি আমরা, এটা দাবি করতেই পারি যে dr yunus তিনিই পিনাকিদারে থামাই দিয়েছেন, কারণ তিনি ঘোষণা দিয়েছিলেন কয়েকদিন আগে যে এখন থেকে বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে।
পিনাকির হুঙ্কার, লাকির দলের পগার পার। এই পগার পার মানে বোধহয় অনেকে বুঝেন নাই। পগার পার মানে কি? পগার পার মানে এটা হলো আমাদের ময়মনসিংহের আঞ্চলিক ভাষায় বলা হয় পগার পার মানে।
আসসালামু আলাইকুম দর্শক, আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দূর দূরান্ত দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, শুধুমাত্র তাদেরকে বলবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর শিরোনাম দেখে বুঝতে পারছেন আজকের এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। দর্শক, আপনারা দেখলেন যে ভারতে যে ঘটনাটি ঘটিয়েছে, এই ঘটনা যদি বাংলাদেশে ঘটতো তাহলে বাংলাদেশের মান বিশ্বের মানচিত্রে কোথায় নিয়ে যেত ভারত। একবারও কি বুঝতে পারছেন কতটা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতো ভারত? দর্শক, এছাড়াও আপনারা দেখলেন যে অনেক গুরুত্বপূর্ণ অনেক গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ রয়েছে এই ভিডিওটির মধ্যে। তো দর্শক, আমি আর বেশি কথা বলে সময় নষ্ট করতে চাই না। চলুন এবারে সম্পূর্ণ বিস্তারিত দেখার জন্য টিভি স্ক্রিনের পর্দায় চলে যাই। তবে তার আগে আপনাদেরকে শুধুমাত্র অনুরোধ করছি, আমাদের এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে গুরুত্বপূর্ণ এই সংবাদটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
ফেসবুক লাইভে এসে পুলিশ কর্মকর্তা পেটানোর হুমকি দেওয়া চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ হোসেনকে অবশেষে আটক করেছে পুলিশ। ১৭টি মামলার আসামি এই সন্ত্রাসী কিভাবে পালিয়েছিল এবং কিভাবে ঢাকায় ধরা পড়ল? হত্যাকাণ্ড, চাঁদাবাজি ও অস্ত্র ব্যবসার সঙ্গে জড়িত সাজ্জাদ হোসেনের অপরাধের সমস্ত কিছু জানাচ্ছেন ইশতিয়াক হোসেন।
চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ হোসেন, যিনি ফেসবুক লাইভে এসে ওসিকে পেটানোর হুমকি দিয়েছিলেন, তাকে আটক করা হয়েছে। ১৫ মার্চ রাত ১০টার দিকে রাজধানীর কারওয়ান বাজারে বসুন্ধরা সিটি শপিং মল থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশের কাছে পাওয়া তথ্য অনুযায়ী সাজ্জাদ হোসেন একজন কুখ্যাত সন্ত্রাসী, যাকে বিদেশে পলাতক শিবির ক্যাডার হিসেবে পরিচিত সাজ্জাদ আলীর অনুসারী মানা হয়। তার অপরাধের ইতিহাস দীর্ঘ এবং ভয়াবহ। পুলিশ ও একাধিক গণমাধ্যমের তথ্যে জানা যায়, সাজ্জাদ হোসেন ঢাকার শপিং মলে তার এক সহযোগীর সঙ্গে ঘুরছিলেন। তখন ওই শপিং মলে থাকা চট্টগ্রামের এক ব্যক্তি সাজ্জাদকে দেখে চিহ্নিত করেন। এরপরই ওই ব্যক্তি দ্রুত লোকজন একত্রিত করে সাজ্জাদকে আটকে ফেলেন এবং পরে পুলিশকে খবর দেওয়া হয়। সাজ্জাদের বিরুদ্ধে মোট ১৭টি মামলা রয়েছে, যার মধ্যে হত্যা, অস্ত্র আইন ভঙ্গ এবং চাঁদাবাজির মতো গুরুতর অপরাধও রয়েছে। তার অপরাধের তালিকায় একটি উল্লেখযোগ্য ঘটনা ঘটে ২০২৪ সালের আগস্ট থেকে অক্টোবরের মধ্যে। সে সময় তিনি তিনজন বালু ব্যবসায়ীকে পরিকল্পিতভাবে গুলি করে হত্যা করেছিলেন এবং তাদের হত্যাকাণ্ড চট্টগ্রামে ব্যাপক আতঙ্ক সৃষ্টি করেছিল। সাজ্জাদ হোসেনের অপরাধের পরিধি এতটাই বড় যে তার গ্রেফতার হওয়া চট্টগ্রামের মানুষের জন্য এক বড় আশার আলো। তার বিরুদ্ধে শীঘ্রই আরো অনেক মামলা দাখিল করা হবে বলেও জানা যায়। গ্রেপ্তারের পর এখন তার কাছ থেকে পুলিশ গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার আশা করছে, যা ভবিষ্যতে আরো অনেক অপরাধের রহস্য উন্মোচন করতে পারে। এছাড়া ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলার পর তাকে দ্রুত চট্টগ্রামে পাঠানো হবে।
হ্যাঁ, আমার জামাই গতকালকে রাতে অ্যারেস্ট হয়েছে। এটা নিয়ে তো হাই উল্লাস করার কিছু নাই, ঠিক আছে? মামলা যখন আছে অ্যারেস্ট হবেই। এগুলা নিয়ে এত টেনশন করে দুঃখ প্রকাশ করে কান্নাকাটি করার কিছুই নাই। আপনারা যারা ভাবতেছেন আমার জামাই অ্যারেস্ট হয়েছে আর কোনোদিন বের হবে না, ওদের জন্য এক বালতি সমবেদনা। আমরা কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসবো। আমার জামাই বীরের বেশে চলে আসবে এবং যারা এই ঘটনা ঘটাইছে তাদেরকে ছাড় দেওয়া হবে না। খেলা মাত্র শুরু করছো তোমরা, শেষ করবো আমরা। মাথায় রেখো, এতদিন আমরা পলাতক ছিলাম, এখন তোমরা পলাতক থাকার বেলা। এখন আমার জামাই আইনি প্রক্রিয়া শেষ করে আমার কাছে আসবে। আমার জামাইয়ের জন্য দোয়া করবা যাতে 10-12 দিনের মধ্যে জামিন করে ফেলতে পারি, ঠিক আছে? ধন্যবাদ।
ভারতে হোলির সময় উচ্ছৃঙ্খল কিছু হিন্দুদের আক্রমণের শিকার হয়ে মারা গেছেন মধ্যবয়সী এক মুসলিম ব্যক্তি। ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের উন্নাও জেলায়। নিহত এই ব্যক্তির নাম শরীফ। গত শনিবার তিনি মসজিদে যাওয়ার পথে রং মাখানো থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করছিলেন।
रंग डालकर मारपीट करी है।
वो रोजे की हालत में थे, तो आप किसी के साथ जबरदस्ती नहीं कर।
এ সময় তাকে জোরপূর্বক রং মাখানোর চেষ্টা করে উচ্ছৃঙ্খল ওই হিন্দু যুবক কিশোরেরা। পরবর্তীতে মধ্যবয়সী ব্যক্তিকে শারীরিকভাবে হেনস্থা ও মারধরও করা হয়, যার কিছুক্ষণ পর তার মৃত্যু ঘটে। খবরটি জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম আজ তক।
সেদিন মসজিদে যাওয়ার পথে মহল্লা কাশিফ আলী সরাই চুঙ্গি পাওয়ার হাউসের কাছে একদল মানুষকে হোলি খেলতে দেখেন শরীফ। ওই সময় শরীফ রোজা অবস্থায় ছিলেন এবং নামাজে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। ওই দলটি তাকে রং মাখানোর চেষ্টা করলে শরীফ তাদেরকে নিষেধ করেন, কিন্তু তারা তার কথা না শুনে আবারও তাকে রং মাখানোর চেষ্টা করেন। পরে তিনি প্রতিবাদ জানালে তাদের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়, পরবর্তীতে যা শারীরিক আক্রমণে রূপ নেয়। নিহত শরীফের বয়স ৪৮ বছর। তিনি সাদার কাশিমনগর রাব্বানা মসজিদের কাছে বসবাস করতেন। শরীফ সৌদি আরবে ড্রাইভার হিসেবে কাজ করতেন। গত ২ মাস আগেই তিনি দেশে ফিরেছেন। শরীফ উচ্ছৃঙ্খল হিন্দু যুবক কিশোরদের হাতে মারধরের শিকার হওয়ার পর পথচারীরা তাকে উদ্ধার করে একটি প্ল্যাটফর্মে বসিয়ে পানি পান করান। তবে কিছু সময় পর তিনি অচেতন হয়ে পড়েন ও পরবর্তীতে মারা যান। শরীফের মৃত্যুর পর সংশ্লিষ্ট ব্যক্তিরা ঘটনাস্থল ত্যাগ করে পালিয়ে যায়। শরীফের অপ্রত্যাশিত মৃত্যুকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা দেখা দিয়েছে। স্থানীয় বাসিন্দারা সড়কে নেমে এসে দোষীদের দ্রুত গ্রেফতারের দাবি জানান। পরবর্তীতে পুলিশ ও বিভিন্ন স্টেশন থেকে প্রতিক্রিয়া টিম দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সদর কোতোয়ালি, আসলগঞ্জ, দাহি ও মহিলা থানা পুলিশকে দায়িত্ব দেওয়া হয়। পুলিশ জানিয়েছে, অভিযোগ দায়েরের পর মামলা রুজু করা হবে। এছাড়া আক্রমণকারীদের চিহ্নিত করে গ্রেফতারের চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশ।
মোটা দাগে যে দৃশ্যপট দেখেছি আমরা, এটা দাবি করতেই পারি যে dr yunus তিনিই পিনাকিদারে থামাই দিয়েছেন, কারণ তিনি ঘোষণা দিয়েছিলেন কয়েকদিন আগে যে এখন থেকে বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে। খুব সম্ভবত জাপানে অথবা ইউরোপে কোনো একটা দেশে একটা জঙ্গল আছে, ওই জঙ্গলের মধ্যে আপনি চাইলেই মানে কি আছে না, কি বলা হয় যে আমাদের গ্রামের ভাষায় বলে কুড়াল, কুড়াল দিয়ে আপনি গাছ কাটতে পারেন, বিনিময়ে আপনাকে টাকা দিতে হবে। তবে এটার কাটার মেইন কারণ হচ্ছে আপনার গোসাকে ঠান্ডা করা। আবার চীনের মধ্যে একটা সিস্টেম আছে, একজন উদ্যোক্তা তিনি এই ব্যবস্থা নিয়েছেন যে আপনার যদি রাগ হয়, গোসা হয়, ওই ঘরে গিয়া যাবতীয় জিনিসপত্র আপনি ভাঙতে পারবেন, বিনিময়ে টাকা দিতে হবে। তবে বাঙালি জাতির জন্য ফ্রি সিস্টেম আছে। আমাদের যখন গোসা হয় আমরা ভাঙচুর করি, অন্যের বাড়ি ঘরে জ্বালাই দেই, পোড়াই দেই, প্রয়োজনে আমরা বুলডোজার আনি, হ্যাঁ, তো নানান কিছু কিন্তু আমরা করি বিভিন্ন সময়। তবে আমাদেরও উদ্যোক্তা আছে। আসিয়ার ধর্ষণ সহ বিভিন্ন ইস্যুতে একটা গণমিছিল হওয়ার কথা ছিল, তবে আমরা দেখলাম 10 মিনিটেই তারা সেই প্রোগ্রাম গণমিছিল টিছিল না করে একটু জমায়েত হলেন, তারপর একটা বক্তব্য দিলেন, বললেন যে বিভিন্ন কারণে প্রোগ্রামটা স্থগিত করা হয়েছে। কিন্তু পিনাকিদার যে মূল টার্গেটটা ছিল সিপিবি, সেখানে কিন্তু আসলে হতাশাজনক চিত্র। মানে জাতির কি রুচি চেঞ্জ হয়ে গেল, নাকি সরকারের যে মবের বিরুদ্ধে যেখানে মব সেখানে সাইজ, ওইটাকে ভয় পাইল জনগণ। পিনাকি ভট্টাচার্যের যে আহ্বান ছিল, দাদা একটা ডাক দিয়েছিলেন, পাল্টাপাল্টি ডাক ছিল সিপিবি বনাম পিনাকি। তো দেখলাম যে আমরা পিনাকি দাদার ডাকে কেউ আসলে আসে নাই। অবশ্য সেখানে অনেক পুলিশ ছিল, নিরাপত্তা বাহিনী ছিল, কারণ এখানে একটা বুলডোজার ঝড় ওঠার কথা ছিল। সবাইকে অবাক করে দিয়ে আমরা দেখলাম যে কালবেলার শিরোনামে যে নিউজটা আসছে যে পিনাকির ডাকে সাড়া দেয়নি কেউ। পিনাকি দাদার কি ডাক ছিল যে সিপিবির যিনি সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স কেন্দ্রীয় কার্যালয় মুক্তি ভবনের সামনে তাদের একটা এখানে সমাবেশের কথা ছিল এবং কি প্রতিবাদ কর্মসূচির কথা ছিল। তো গতকালকে আমরা দেখলাম যে তারা ঠিকই সে শোক দিবস করেছে, আর সেখানে তারা কালো পতাকা উত্তোলন করেছে। সারা দেশেও তাদের যেই দলীয় নেতাকর্মীরা সেটা উত্তোলন করেছে, বিকেলে শোক মিছিল করেছে।
পিনাকির হুঙ্কার, লাকির দলের পগার পার। এই পগার পার মানে বোধহয় অনেকেই বুঝেন নাই। পগার পার মানে কি? পগার পার মানে এটা হলো আমাদের ময়মনসিংহের আঞ্চলিক ভাষায় বলা হয় পগার পার, মানে এরিয়া ছাইড়া চলে গেছে, মানে নদীর ওই পারে চলে গেছে বা সেই পাগারের ওই পারে চলে গেছে। এর জন্য এটা একটা মানে প্রচলিত শব্দ আমাদের এলাকার, পগার পার। পিনাকির হুঙ্কার, লাকির দলের পগার পার, মানে পিনাকি হুঙ্কার দিয়েছে, লাকির দল ভাইয়া গেছে। পিনাকি সাহেব হুঙ্কারটা দিলেন কেন? অনেকেই জানেন, অনেকেই যারা জানেন না তাদের জ্ঞাতার্থে বলছি যে এই লাকি আক্তার এই বিগত 3-4 দিন যাবৎ ঢাকা শহরে একটা নূতন কি বলবো এটাকে, নতুন একটা সমস্যার সৃষ্টি করেছে। এই যে আসিয়ার হত্যার পরে ওনারা মিছিল করেছেন, করতেই পারেন, সবাই মিছিল করেছে, ওনারা বিচার চান, সেটাও ঠিক আছে। ওনারা মাননীয় প্রধান উপদেষ্টার বাড়িতে যাবেন, সেখানে স্মারকলিপি দিবেন, সেটাও ঠিক আছে। সেখানে গিয়ে পুলিশের সাথে কি হয়েছিল সেটা আপনারা দেখেছেন, সেটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে। সেখানে যদিও লাকি আক্তার ছিলেন না, আমরা অনেকেই কন্টেন্ট বানিয়েছি, আমরা ডিটেলস বলেছি, লাকি আক্তার ছিলেন না, কিন্তু তার হুকুমেই হয়েছে এবং সে এটাকে আরো আগুন জ্বালাবার জন্য সেই রাত্রে মশাল মিছিল করেছে। আপনারা জানেন বোধহয় কারো কাছ থেকে বা কারো সংস্থার থেকে বা কারো কাছ থেকে কিছু মাল করি পান, বা দুদিন পর পরে ঘুমের থেকে উঠেন, উঠে আন্দোলনের নামে একটা কিছু করেন, কিছু মাল কামান, আবার ঘুমায়া যান। এগুলো বাদ দিয়া দেন। সিপিবি মানে কমিউনিস্ট পার্টি অফ বাংলাদেশ, এটা একটা ঐতিহ্যবাহী সংগঠন। যদিও কমিউনিজম বা কমিউনিস্ট প্রধান দেশ বোধহয় নাই আর পৃথিবীতে, সবাই বলে হয়ে গেছে। আমাদের সুইডেনে যে কমিউনিস্ট দল আছে, এটা হলো দলের মধ্যে লাস্ট নাম্বারে আছে আর কি, সারা বছর মধ্যে একটা দুইটা সিটও পায় না। তো যাকে এটা যার যার দলের ভালোবাসা, আপনাদের দলের প্রতি শ্রদ্ধা আপনারা করেন, কিন্তু এই যে লাকি আক্তারকে দিয়ে এই সমস্ত গ্যাঞ্জাম করেন না, করায় কোনো লাভবান হইবেন না। কারণ আপনারা তো দেখলেন পিনাকির এক হুঙ্কারে আপনারা সব চলে গেছেন পগার পারে।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখলেন যে আজকে কতটা গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ ছিল আমাদের এই ভিডিওটির মধ্যে। আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের দিনের সবচাইতে আলোচিত, সমালোচিত এবং সর্বশেষ আপডেট সংবাদগুলো। দর্শক, আপনাদেরকে প্রতিদিনই বলি যে আমরা বর্তমান সময়ের সাথে ভাইরাল আপডেট নিউজগুলো শুধুমাত্র আপনাদের সুবিধার জন্য এক ভিডিওর মধ্যে প্রচার করে থাকি। ভালোবেসে আমাদেরকে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের সাথে থাকবেন। দর্শক, পরবর্তী আলোচিত আরো আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।